আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য ঈদের পোস্টারের জন্য আরও আকর্ষণীয় একটা plp file create করলাম। তো আপনাদেরকে এই plp ফাইলটা ফ্রিতে দিয়ে দিব, সেই জন্য এই ভিডিও থেকে মোট চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। এরপরে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সরাসরি গেলে আপনারা জিপ ফাইলটা পেয়ে যাবেন। তারপরে ভিডিওতে থাকা পাসওয়ার্ডগুলো দিয়ে আনজিপ করে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রয়োজন পড়বে পিক্সেল ল্যাব একটি অ্যাপ্লিকেশন। এটা দিয়ে আমরা আপনারা নিজের ছবি এবং নিজের নাম এডিট করতে পারবেন। তো যারা plp file অ্যাড করতে জানেন না তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে ভিডিও দেখে নেবেন। তো আমার plp file অ্যাড করা আছে। এরপরে ভিউয়ার্স, এখান থেকে ছবিটা কিন্তু আপনার করতে পারবেন এবং নামটাও আপনার করতে পারবেন। তো ছবিটা আপনার করার জন্য এই সর্বপ্রথম ছবির উপরে একটা টাচ করবেন। টাচ করার পর এই চিহ্নটাতে ক্লিক করবেন। তারপরে এই যে রিসিলেক্ট, এটা যদি এরকম থাকে স্ক্রল করে একবারে প্রথমে থাকবে রিসিলেক্ট। রিসিলেক্টে ক্লিক করার পর আপনার ছবি দিয়ে যে পিএনজিটা বানাই রাখবেন সেটা এখানে সিলেক্ট করবেন। তো আপনার নিজের ছবি দিয়ে পিএনজি যারা বানাইতে পারেন না তারা ইউটিউবে দেখবেন কিভাবে পিএনজি বানায়। তো পিএনজি বানানোর পরে এটাকে সাইজ করে ঠিকমতো অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে ভিউয়ার্স। এরপরে এই নামের উপরে ডাবল ক্লিক করে এখান থেকে আপনার যেই নাম সেই নামটা দিবেন, ঠিক আছে। তো আমাদের কাজ শেষ। এখন আমরা এটাকে সেভ করব, হচ্ছে এই শেয়ারে টাচ করব, উপরেরটাই দিব আমরা পিএনজি, তারপরে নিচেরটাই দিব আলট্রা, এরপর সেভ টু এই যে গ্যালারি এটাতে দিলে কিন্তু সেভ হয়ে যাবে। তারপর আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি এটা পোস্টার ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। তো কথা হবে পরে কোনো ভিডিওতে। আর ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিন্তু নিত্য নতুন ফন্ট, plp file, modify সব কিছু ফ্রিতে দেওয়া হয়। তো সেই জন্য অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।